ও, সেই জিনিস আছে, সেই জিনিস। দর্শক, এটা হচ্ছে কামিলা মাছ, মানে সাগরের বাইম মাছ। তো এই এরকম দেখেন, দেখেন ভিউয়ার্স, কতগুলো কামিলা মাছ এসেছে। মাশাআল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ। ও আচ্ছা দর্শক, এগুলোকে এইভাবে মারা হয় কেন জানেন? এগুলো আর এই যে দাঁতগুলো, এই যে দাঁতগুলো এতটা ভয়ঙ্কর। এগুলো কামড় দিলে আপনার মানুষের হাড় পর্যন্ত ভেঙে ফেলে, এতটাই মানে শক্তিশালী এগুলোর চোয়াল। হইছে, হইছে, হইছে। এক একটা কামিলা মাছ দেখেন, বিগ সাইজের, বিশাল সাইজের। ওই যে দেখেন, বাপরে বাপ। এই আস্তে আস্তে ভাই, আমারে মাইরো না। তো কামিলা মাছের পাশাপাশি এটা হচ্ছে সাদা দাতিনা, জ্যাভলিন গ্রাইন্ডার, ও দাতিনা কোরাল বলা হয়। সমুদ্রের অন্যতম একটি জনপ্রিয় মাছ। এই মাছটা খেতে এতটাই সুস্বাদু, এই মাছ নিয়ে অনেক গল্প আছে, যাই হোক সেগুলো আমি আপনাদেরকে পরে বলবো। তো আপনারা এই মাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের এই যে এই মাছগুলো, এই মাছগুলো আমাদের থেকে নিতে পারবেন। আমাদের কমেন্ট, ও মাই গড, একবার জীবিত। এই যে দেখেন কতগুলো সাদা দাতিনা এসেছে, মাশাআল্লাহ। ও তো আমাদের এই যে মাছের মেলা ফিশ ফেয়ারে আপনারা এই মাছগুলো পেয়ে যাবেন। যারা যারা নিতে আগ্রহী অবশ্যই কমেন্টে দেওয়া বা ডেসক্রিপশনে দেওয়া নাম্বারে যোগাযোগ করেন। তো মাশাআল্লাহ, এই ট্রলের মাছগুলো খুবই দারুণ মাছ। ভাইরে ভাই, কি বলবো, আমি নিজেও আশা করতে পারি নাই যে এত বড় সুন্দর সুন্দর মাছগুলো আসবে। আচ্ছা, এই একটা ইল, এই এটারে মাইরো না, এটা যেহেতু খায় না, এটারে মাইরো না, এটারে আপনি আপনি ছাইড়া দাও। এটা হচ্ছে একটা ইল, ঠিক আছে? এগুলো যেহেতু খায় না, এটাকে আমরা মারবো না, এটাকে ফেলে দেবো। এটা দেখেন কত লম্বা, বাপরে বাপ, অনেক লম্বা। এটা মারছে? এখানে কাঁকড়া আসছে।